এই যে আজকে কাজ, সকাল থেকে কাজ, আমরা আজকে তিন গাড়ি মাল বাই করলাম। তিন গাড়ি মাল, তিন গাড়ি বলতে গেলে হ্যাঁ প্রায় 15 টন মাল। তার মধ্যে আজ সকালে সাইড করে গাড়ি বসিয়ে ফেলাইছে। এই যে গাড়ি বসিয়ে দিয়েছে। আজ আমাদের দিনটাই বেকার। অনেক বসে গেছে ওরে। হ্যাঁ, ডবল চ্যাচিস বসে গেছে, খুব খারাপ হয়ে গেছে আজ আমাদের কাজ। আজকে আজ ফলগুলা উঠে গেলে খুব ভালো হতো। লোড খুব, মানে লোডও নিয়েছিল প্রচুর। হ্যাঁ, আরে মেলা বসে ফেলাছিল, চ্যাচিস ঠেকে গেছে একবারে। কি করে বসালছে, আরে ছি ছি ছি। এ তুলতে পারবে না, তোলা খুব অসম্ভব। মাল খালি করতে হবে, কিছু করে নাই। এই চলবে এখন, এই গাড়িতে তুলবে আমাদের। বন্ধুরা, এই গাড়িটায় তোলা হবে এখন। খুব ব্যস্ত আজ এই ভাইয়ের লস, প্রচুর লস। এখন দেখা যাক জিঞ্জিরি দিয়ে এখন কি করা যায়। হ্যাঁ, একদম। এই তো ড্রাইভার চলে এসেছে। এই ড্রাইভার দেখা যাক কতটা দম আছে। হবে এবার স্টার্ট, চালু, শুরু, আরম্ভ। দেখা যাক গাড়ি। স্বামী ট্র্যাক্টর, স্বামী ট্র্যাক্টরের হাল খারাপ হবে। চালাও, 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 দেখি কার দম আছে। হ্যাঁ, উঠিস আল্লাহ, উঠিস আল্লাহ, উঠিস আল্লাহ, উঠিস আল্লাহ, উঠিস। সাব্বাস, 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 উঠে গেছে। এই দেখো, অনেক গর্ত। হ্যাঁ, ফল গলা করে সাজিয়ে দেওয়া, কিছু করার নাই। কি অবস্থা বলো তো, আজকে দিনটাই বেকার হয়ে গেল আর।
হ্যাঁ, cepat, cepat. হ্যাঁ, cepat. Cepat, cepat.
বন্ধুরা, ভালো লাগলে like, comment, subscribe করে পাশে থাকবে। আশা করি ভালো লাগবে সবাইকে। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা সাপোর্ট করলে আমি অনেক ভিডিও বানাতে পারবো, এগিয়ে যেতে পারবো। সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা, টাটা।